নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওর সাথে আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই এবং এর সাথে জানাই আগামী পয়লা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা। আজকের পর্বের বিষয় থেকে আমরা যা জানব তা হলো, এবছর অর্থাৎ 2024 সালের বাংলার 1431 বঙ্গাব্দে পয়লা বৈশাখ কবে? 2024 সালের পয়লা বৈশাখের দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকতে চলেছে? পয়লা বৈশাখের দিন লক্ষ্মী গণেশ পূজা করার শুভ সময় কখন থাকবে? পয়লা বৈশাখের দিন হালখাতা পুজো করার শুভ সময় কখন থাকবে? এবং আরও জানব এই দিনের পুজোর সমস্ত উপকরণ সম্পর্কে। এবং এর সঙ্গে আমরা এটাও জানব যে এই বিশেষ তিথিতে কি করলে সারা বছর লক্ষ্মী দেবীর কৃপা লাভ করা যাবে। বন্ধুরা, সবটাই জানবো। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
বন্ধুরা, 2024 সালে বাংলার 1431 বঙ্গাব্দে পয়লা বৈশাখ পড়েছে 14ই এপ্রিল রবিবার। 2024 সালের পয়লা বৈশাখের দিন গঙ্গা স্নানের শুভ সময় থাকতে চলেছে 14ই এপ্রিল 2024 রবিবার সকাল 5টা বেজে 57 মিনিটের পর থেকে দুপুর 1টা বেজে 47 মিনিটের মধ্যে। এই দিন অর্থাৎ পয়লা বৈশাখের দিন লক্ষ্মী গণেশ পুজোর শুভ সময় থাকতে চলেছে 14ই এপ্রিল 2024 5টা বেজে 57 মিনিট থেকে দুপুর 12টা বেজে 49 মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে লক্ষ্মী গণেশের পুজো সম্পন্ন করতে হবে। হালখাতা পুজো করার সময় থাকবে 14ই এপ্রিল 2024 রবিবার সকাল 5টা বেজে 49 মিনিটের পর থেকে সকাল 9টা বেজে 30 মিনিটের মধ্যে। আবার 12টা বেজে 49 মিনিট থেকে দুপুর 1টা বেজে 44 মিনিটের মধ্যে হালখাতা পুজোর কাজ সম্পন্ন করতে হবে।
এবার জানবো হালখাতা পুজোয় কোন কোন উপকরণগুলি প্রয়োজন হয় এবং কোন কোন উপকরণগুলি না হলে পুজো অসম্পূর্ণ থেকে যাবে। সর্বপ্রথম এই পুজোতে যে উপকরণ লাগবে তা হলো নতুন খাতা, সিঁদুর, চন্দন, হরিদ্রার বাটা, মোহর, হরিতকি বাটা। এর সঙ্গে লাগবে পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চগরু, পঞ্চপল্লব ঘট, ঘটের আচ্ছাদনের গামছা ও শীষযুক্ত ডাব। ও লাগবে এক সরা আতপ চাল, তণ্ডুল, নৈবেদ্য, দুটি ধুতি, একটি শাড়ি, একটি গামছা, মুলাদি এবং আরও লাগবে যজ্ঞের জন্য এক পোয়া ঘৃত
বালি, কাষ্ঠ এবং সমিধ, পূর্ণপাত্র ও দক্ষিণা, এই সকল উপকরণই হালখাতা পুজোর জন্য আবশ্যিক। এগুলো ছাড়া পুজো অসমাপ্ত থেকে যায়। এবারে আমরা জানব সারা বছর লক্ষ্মী দেবীর কৃপা লাভ করার জন্য আমাদেরকে কোন কার্য সম্পন্ন করতে হবে। সারা বছর লক্ষ্মী দেবীর কৃপাদৃষ্টি লাভ করতে অবশ্যই কিছু কার্য সম্পন্ন করতে হবে আমাদেরকে এই পয়লা বৈশাখের দিন, যেগুলো করলে আমরা লক্ষ্মীর কৃপাদৃষ্টি থেকে বঞ্চিত হব না, লক্ষ্মীর কৃপাদৃষ্টি লাভ করতে পারব। সেই কাজগুলি হলো দান। দুস্থকে দানের মাধ্যমে লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট রাখা সম্ভব। নিজের সামর্থ্য অনুযায়ী এই দান করা যেতে পারে। হতে পারে সেটা নতুন বস্ত্র দান অথবা খাদ্যদান অথবা খাদ্যশস্য দান। এছাড়াও এই দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে সর্বপ্রথম নিজের গৃহদেবতা বা ইষ্টদেবতার পুজো করতে হবে। এরপর লক্ষ্মী গণেশের পুজোর সময় ঘিয়ের একটি প্রদীপ লক্ষ্মী গণেশের পদতলে জ্বালিয়ে রাখতে হবে ও পুজোর সময় তামার ঘটে আতপ চাল নিয়ে তার মধ্যে রাখতে হবে 5টি কড়ি। তারপরে সেই ঘরটির মুখটিকে একটি লাল শালু দিয়ে ঢেকে লাল সুতো দিয়ে বেঁধে দিতে হবে। লক্ষ্মী গণেশের বেদির সামনে সেই ঘরটি রেখে দেবেন যতক্ষণ না পুজো সমাপ্ত হচ্ছে। পুজোর শেষে ঘরটিকে খুব সাবধানে নামিয়ে আপনার সিন্দুক বা লকারে রেখে দিন। এতে সারা বছর আপনার উপর মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি অবশ্যই বজায় থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিওর সাথে। ভালো লাগলে Like, শেয়ার করতে ভুলবেন না।